ঘটনাটা হয়েছে মিনিমাম সাড়ে বারোটা।
রাত্রি?
হ্যাঁ, রাত্রি।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছিলাম চন্দননগর থেকে।
দিয়ে কোথায় যাবার ছিল?
আমাদের যাবো গয়া, বিহার।
গয়া, বিহার। দিয়ে তারপরে কোথায় ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঘটে আপনাদের পুরনো যে হাই রোডটা আগে ছিল, তার তার একটুখানি কিছুটা আগে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, ওখানে আমরা পেট্রোল ফুল ট্যাঙ্কি ভরি।
পানাগড়ে। হ্যাঁ, আচ্ছা। হুম।
তা আমাদের যে ম্যাডাম উনি নেবে পেমেন্ট করেছে গাড়ি থেকে। পেমেন্ট করার হাফ কিলোমিটারও গাড়ি যায়নি, মানে ম্যাডাম ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে ফোনটা রাখার পরেই একটা আচমকাই গাড়ি এসে, সাদা গাড়ি পুরো, হ্যাঁ এই গাড়িটা এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল।
এই গাড়িটা? আচ্ছা।
যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুলতে পারিনি। তারপর আমি আবার স্লো হয়ে আমি বাঁ দিকের থানার রাস্তাটা ধরেছিলাম, কিন্তু ও আমাকে আবার বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে ডেড হয়ে গেছে।
মারা যায়। কজন ছিলেন আপনারা গাড়িতে?
আমাদের পেছন সিটে তিনজন ছিল, আর সামনে ম্যাডাম আর আমি ড্রাইভার।
মানে এই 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 গাড়িতে কতজন ছিল তাও বুঝতে পেরেছিলেন?
এই গাড়িতে মধ্যে পাঁচজন মতন, পাঁচ ছজন মতন ছেলে ছিল খালি।
শুধু ছেলে। তারা কি কোনো বাজে ইঙ্গিত এইসব কি করছিল মনে হয়?
হ্যাঁ, একটু বাজে ইঙ্গিত করছিল, টোন টিটকারি করছিল, হাত পাত দেখাচ্ছিল।
কি মনে হচ্ছে, কোনো ছিনতাইয়ের উদ্দেশ্য ছিল নাকি?
কিছু তো অবশ্যই উদ্দেশ্য ছিল ছিনতাই, লুটপাট, কিডন্যাপিং।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম রাজদেব শর্মা, আমি গাড়ি চালাই।
আপনি গাড়ি চালক?